হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করে নিচ্ছি পনেরো রোজার দিন থেকে। আর দেখতে দেখতে পনেরোটা রমজান চলে গিয়েছে। আর আজকে যেহেতু পনেরো রোজার দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর সকাল থেকে শুরু করছি একটু কাজকর্ম দিয়ে, তারপর রান্না বান্নাও আছে। তো আজকের ভিডিওটা অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। সবাই বলেছিলেন যে আপু কেন ভিডিও দিচ্ছ না। আসলে দেখা যায় রমজান শরীফ, রমজানে আর কি কোনো ভিডিও দিতে ভালো লাগে না, কারণ এত ব্যস্ত থাকি, সকাল সকাল ইবাদত নিয়ে ব্যস্ত, বিকাল দিক কাজকর্ম নিয়ে ব্যস্ত, এই এইভাবেই আর কি দিনটা চলে যায়। তার জন্য আর কি ভিডিও আমি এডিট করতেই সময় পাচ্ছি না। তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ঈদের কয়েকজন আমরা সবাই কয়েকজন মহিলা মিলে আর কি আমরা রমজানের একটা হেল্প সেন্টার খুলেছিলাম। আর ওইটাতে অনেকেই ডোনেট করেছেন। আজকে সবার নাম আমি ওই ভিডিওতে আপনাদেরকে বলে দেব কে কে ডোনেট করেছেন আর কি কি কিনা হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব যখন কিনা হবে। তো আজকে যে যে দিয়েছেন তাদের নাম আপনাদেরকে বলবো। আর অনেকেই হয়তো বুঝতে নাও পারেন, আমরা বলছি আর কি, আমরা একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আমরা কয়েকজন মিলে আর কি রমজানে একটু ডোনেট করেছিলাম। আর কে কোথায় থেকে দিয়েছে আজকে আমি আপনাদেরকে বলবো আর কি। তো কে কে দিয়েছেন আমি আপনাদেরকে নামটা বলে দেই, কাজ করতে করতে আপনাদেরকে নামটা বলে দেই। অনেকের নাম আমার হয়তো জানা নেই, আর অনেকের নাম জানা আছে, মানে লেখা আছে, আমি লিখে লিখে রেখেছি। আর অনেকে অনেকের হয়তো নাম এখনও আমি পাইনি আর কি, আমার জানা নেই, তার জন্য দিতে লিখতে পারিনি। আর যদি জানা থাকে তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নাম বলে দিচ্ছি: সাজিদা ইয়াসমিন, নাজিয়া আহমেদ, রানী রানী বেগম, হাসিনা মমতা, ফাতেমা বেগম, শাহিদা রুমানা, আফিয়া বেগম, ফরিদা ইয়াসমিন, জহির আলম। অনেকে অনেকের ভাই বা বাবার কাছ থেকে ফোনপে থেকে দিয়েছেন, ওদা ওদেরই নম্বর আমি কালেক্ট করেছি। জলি, দীপা, বাপ্পি, লাকি দুবাই, দুবাই থেকেও দিয়েছে লাকি, অনেকে দুবাই থেকে দিয়েছে, লন্ডন থেকেও দিয়েছে। সবার নাম আমি এখানে বলে দেব, কে কোথা কে কত দিয়েছে তা আমি বললাম না আর কি। আর যে যে দিয়েছেন তার নামটাই শুধু বলে দিচ্ছি। ইমতিয়াজ, সবাই হয়তো আমার অনেকে বড় হবেন, আমি নাম ধরেই বলে নিচ্ছি কারণ নামটা উল্লেখ করছি এখানে। জাহিদা, রুমা বেগম, নাফিসা, তামান্না, শায়না, সালিম আহমেদ, রুবিনা জামিন, জামাল, আবিদা বেগম, আসিয়া বেগম, সুলতানা বেগম, জামাল হোসেন, আয়েশা বেগম, রহিমা বেগম, রাহমান হোসেন, আজমল, রোশনারা বেগম, সজীব তাপাদার, টিপলু, রনক লস্কর শিলচর, শামসুল শামসুন্নেসা, তানজিনা, জুবিন, শাবানা ইয়াসমিন, সাদিকা, হুসনা। অনেকের নাম আমার কোনো জানা নেই, কারণ আমি আর কি নামটা আমার কাছে নেই, তার জন্য আমি অনেকের নাম দিতে পারিনি। আর অনেকেই আরও গ্রুপে আছেন, অনেকেই দেওয়া হয়ে গিয়েছে, অনেকের দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ সবার নাম আমি যদি ভুল বলে থাকি সরি, আর অনেকের নাম দেওয়া আমার কাছে নেই, তার জন্য দিতে পারিনি, সরি। তো আমি এইভাবেই করে আপনাদেরকে সবার নাম বলে দিয়েছি। সবাই ডোনেট করেছেন, শুক্রিয়া। আসলে ধন্যবাদ বলে কাউকে আমি ছোটো করব না, কারণ সবাই অনেক এই এই টাকাগুলো গরিবের কাছে যাবে। সবাই ডোনেট করেছেন, যার যার যে উদ্দেশ্যে ডোনেট করেছেন আল্লাহ যেন সবার কবুল করেন, এটাই সবাই দোয়া করবেন। আর নেক্সটে এই এইভাবেই আমরা আরও অনেক বড় বড় পদ্ধতি নেব, গরিব গরিবদের সাহায্য করব। সবাই কিন্তু এইভাবে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের জন্য আজকে এত দূর এগিয়েছি, আর আরও এগিয়ে যাব। আসলে গ্রুপে অনেক অনেক আছেন, সবার নাম আমার জানা নেই, তো আপনারা মাইন্ড করবেন না যাদের নাম আমি বলতে পারিনি। তো আমরা আমাদের কেনাকাটা হওয়ার পরে যখন প্যাকেটিং প্যাকেটিং হবে ঈদের জন্য যে বাজারগুলো সবাই দিয়েছেন, ডোনেট করা হয়েছে, সেইগুলো আমি ভিডিওর মাধ্যমে সবাইকে দেখিয়ে দেব। আর সবাই দোয়া করবেন, আর সবাই এইভাবে সবার সাপোর্ট করবেন। আসলে এই টাকাগুলো যে গরিব গরিবরা আসলে অনেকেই কিছু কিছু খাবার খেতেই পারছিল না টাকা টাকার অভাবে। আমাদের এক টাকা আর দুই টাকা দিয়ে জমিয়ে জমিয়ে আমরা যদি এইভাবে সাহায্য করি তাহলে আমাদের মন্দ কি, সবাই এইভাবে সাপোর্ট করবেন। আসলে আমি আর কিছু বলতে পারছি না, কারণ আমি এত গুছিয়ে কথা বলতে পারি না। তো এখানে সবার সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না এগিয়ে গিয়েছে। আর একটা ডিশ আপনারা দেখেছেন, সবাই আমাকে কমেন্ট করেছিলেন ওই ডিশটা দেখানোর জন্য, তো আমি এইটা ডিশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ইফতারের সময় হয়ে গেছে, এখন ইফতারটা রেডি করে নিচ্ছি। আর সবাই যদি আর কারো আগ্রহ থাকে এইভাবে ডোনেট করতে চান, তাহলে আমাদের help centre, Ramadan help centre যেটা, ওইটাতে ওইটার নম্বর আমরা দিয়ে দেব, চাইলে আপনারা অ্যাড হতে পারেন। আর ফোনপের নাম্বারটা দিয়ে দেব, চাইলে আপনারা দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ সবার নাম আমি ভুল বললাম না শুদ্ধ বললাম, সবাই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আমি রান্নাবান্না করছি, রান্নাবান্না করার পরে ভিডিওটা শেষ হয়ে যাবে। আজকের মতো আমি বিদায় নেব। তো দেখতে থাকেন আপনারা আমি কি কি রান্না করছি।
মার চপ বাংলিতে
হুম
খাইতাই না নি?
হুম
তা লাগে জিনিস।
হুম
ইটা ভাঙ্গিও মামা, ইটা ভাঙ্গিলে কিচ্ছু কিচ্ছু হয় না, ভাঙ্গিলে কি তো হয় মা।
হুম। তো এখানে আমি আলুর চপ বানিয়ে নিচ্ছি, তারপর পকোড়া বানিয়ে নিচ্ছি, তারপর বেগুনির সবগুলো বানিয়ে আমি একসাথে করে নিচ্ছি আর কি। সব পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। ইফতারের সময় ভাজা বুড়া না হলে আসলে খেতেই ভালো লাগে না। তো এখানে সব ইফতার রেডি করে নিচ্ছি। আর ইফতারের সময় আমি নিজে একাই ইফতারগুলো রেডি করতে ভালো লাগে, কারণ ইফতারের একটু আগে আমার অনেক অনেক বেশি ভালো লাগে, কারণ সব ইফতার একসাথে রেডি করব, সবাই খাবে, এটাই আমার খুব বেশি ভালো লাগে। তার জন্য নিজের হাতে সব ইফতারগুলো আমি নিজে রেডি করি। তারপর সেহরি সেহরির রান্না করে নিচ্ছি। তো এখানে পকোড়া বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকেন আপনারা আমি কী কী রান্না করছি। আসলে ভয়েস দিতে একটু ভালো লাগছিল না, তো আপনারা দেখেন। আর আরও একজনের নাম আমি বলতে পারে ভুলে গিয়েছি, তাহমিনা। আমিও নিজে দিয়েছি সবগুলো, আর কি আর বলতে পারছি না। সবাই আমাদেরকে এভাবে সাপোর্ট করবেন, আরও বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। আর কি কি ইফতার রেডি করেছি সব আপনাদেরকে বলছি, দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাকে কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই বলবেন না। আজকের ভিডিও আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এই আলুর চপগুলো আমি বেসনে ভিজিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি, তো দেখতে থাকেন। নেক্সটে আবারও দেখা হবে ব্লগ বা রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসলে সবাই আমাকে কমেন্ট করেন আমি রেসিপি দেব, ব্লগ দেব, আসলে আমি পারি না সময়ের অভাবে। তো দেখতে থাকেন আপনারা।
আসসালামু আলাইকুম।